আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বেশ গভীর বিষয় নিয়ে আলোচনা করব, আর এই আলোচনার জন্য আমরা ডুব দেব দুটি অসাধারণ কাহিনীর গভীরে, যা আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখাবে।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে ক্ষমা চাওয়ার জন্যেও একটা শেষ সময় থাকতে পারে? মানে এমন কোনো মুহূর্ত কি আছে যখন চাইলেও আর ফেরার উপায় থাকে না? চলুন এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক কোরআনের সূরা ইউনুস থেকে নেয়া দুটো একদম বিপরীতধর্মী কাহিনীর মাধ্যমে।
আমাদের প্রথম গল্পটা শুরু হচ্ছে নবী মুসা আলাইসাল্লাম আর মিশরের সেই প্রতাপশালী শাসক ফেরাউনকে দিয়ে। এটা এমন এক সংঘাতের গল্প যা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এর ভেতরে এমন কিছু শিক্ষা লুকিয়ে আছে যা হয়তো আমরা খেয়াল করিনি। চলুন গভীরে যাওয়া যাক।
তো ঘটনাটা হলো, ফেরাউনকে কিন্তু সুযোগের পর সুযোগ দেওয়া হচ্ছিল, একের পর এক ঐশী নিদর্শন, মানে আল্লাহর পক্ষ থেকে চিহ্ন দেখানো হচ্ছিল। কিন্তু সে তো তার ক্ষমতা আর অহংকারের মোহে এতটাই অন্ধ ছিল যে সবকিছুকেই তাচ্ছিল্যের সাথে প্রত্যাখ্যান করে যাচ্ছিল। এই চরম অবস্থায় পৌঁছে মুসা আলাইহিসসালাম এমন এক দোয়া করলেন যা ফেরাউন আর তার লোকদের ভাগ্য নির্ধারণ করে দিল।
ভাবা যায়, এই দোয়াটা কিন্তু তখন করা হয়েছিল যখন আক্ষরিক অর্থেই আর কোনো পথ খোলা ছিল না। আর এটাই কিন্তু গল্পের মোড়টা পুরোপুরি ঘুরিয়ে দেয়, এক নাটকীয় ঐশী হস্তক্ষেপের মঞ্চ তৈরি করে।
তো এখন আমরা গল্পের ক্লাইম্যাক্সে চলে এসেছি, সেই বিখ্যাত দৃশ্য, সমুদ্রের মাঝ দিয়ে এক ঐতিহাসিক ধাওয়া। চারিদিকে যখন সাগরের দেয়াল ভেঙে পড়ছে, মৃত্যু একেবারে চোখের সামনে, পালানোর কোনো রাস্তাই আর বাকি নেই, ঠিক সেই মুহূর্তে, হ্যাঁ, ঠিক সেই মুহূর্তে ফেরাউন কিছু একটা বলে ওঠে।
ভাবুন একবার, যে মানুষটা সারা জীবন একটা বিশ্বাসের বিরুদ্ধে যুদ্ধ করে গেল, নিজেকেই উপাস্য দাবি করল, জীবনের শেষ মুহূর্তে এসে সে ঠিক সেই বিশ্বাসটাই কবুল করছে। কিন্তু তার এই ঘোষণা কি গ্রহণ করা হয়েছিল? উত্তরটা ছিল এক কথায়, না। আর জবাবটা ছিল খুবই সরাসরি আর তীক্ষ্ণ, একটা শক্তিশালী প্রত্যাখ্যান।
প্রশ্নটা হলো, কেন? কেন তার এই শেষ মুহূর্তের ইমানটা গ্রহণ করা হল না? সে তো মুখ দিয়ে স্বীকার করেছিল।
এর পেছনে একটা গভীর তত্ত্ব আছে। ইসলামে একটা কনসেপ্ট আছে যাকে বলে গারগারা, মানে যখন আত্মা একদম কণ্ঠনালীতে চলে আসে, মৃত্যুর গড়গড় শব্দ শুরু হয়, যখন মানুষ নিশ্চিত হয়ে যায় যে সে আর কোনোভাবেই বাঁচবে না, তখন তওবা বা অনুশোচনার দরজা বন্ধ হয়ে যায়। কারণ তখন সেটা আর বিশ্বাস নয়, নিছকই বাঁচার আকুতি। ফেরাউনের ঘটনাটা ঠিক এটাই।
কিন্তু জানেন, গল্পটা এখানেই শেষ না। ফেরাউনের শাস্তির পরেও তার জন্য একটা বিশেষ ব্যবস্থা রাখা হয়েছিল, এমন একটা শিক্ষা যা আজও আমাদের সবার সামনে জীবন্ত হয়ে আছে।
তার মৃতদেহটা কিন্তু সাগরে হারিয়ে যায়নি, সেটাকে সংরক্ষণ করা হয়েছিল, তীরে ফিরিয়ে আনা হয়েছিল। কেন? যেন সেটা একটা নিদর্শন হয়ে থাকে, একটা জীবন্ত প্রমাণ যা দেখে পরের প্রজন্মগুলো শিক্ষা নিতে পারে।
আচ্ছা, ফেরাউনের গল্প তো আমরা দেখলাম, কিন্তু এমন কি কোনো ঘটনা আছে যেখানে ঠিক এর উল্টোটা ঘটেছে? হ্যাঁ, আছে। আর সেটাকেই বলা হয় এই নিয়মের একমাত্র ব্যতিক্রম।
এই মানুষগুলো কিন্তু ঐশী শাস্তির একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের শেষটা ফেরাউনের মতো হয়নি, একদমই অন্যরকম ছিল।
তো তাদের তওবা কেন কবুল হল? এর কারণটা যদি আমরা ধাপে ধাপে দেখি, তাহলে পুরো বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। তারা সতর্কবার্তা পেয়েছিল, শাস্তির লক্ষণও দেখতে শুরু করেছিল, কিন্তু শাস্তিটা তখনও সরাসরি তাদের উপর এসে পড়েনি। আর ঠিক সেই মুহূর্তে পুরো জাতি মিলে জিন শানেভাবে অনুশোচনা করে, আর তার ফল শাস্তি তুলে নেওয়া হলো।
তাহলে আসল বিষয়টা তখনই পরিষ্কার হয় যখন আমরা এই দুটো শক্তিশালী কাহিনীকে পাশাপাশি রেখে তুলনা করি।
এই টেবিলটা দেখুন, মূল পার্থক্যটা একেবারে পরিষ্কার। সবকিছুই আসলে নির্ভর করছিল সময় আর আন্তরিকতার ওপর। ফেরাউন ঈমান এনেছিল যখন শাস্তি থেকে বাঁচার আর কোনো পথই খোলা ছিল না। এটা ছিল নিছক হতাশার বহির্প্রকাশ। আর অন্যদিকে ইউনুসের জাতি শাস্তির লক্ষণ দেখেই দূরদর্শিতার সাথে আন্তরিকভাবে তওবা করেছিল, আর ঠিক এই কারণেই তাদের পরিণতি হয়েছিল সম্পূর্ণ ভিন্ন। তার মানে হল, অনুশোচনা বা তওবা একটা অসাধারণ সুযোগ, একটা উপহার। কিন্তু এটারও একটা ডেডলাইন আছে, আর সেই ডেডলাইনটা হল শাস্তি যখন আর এড়ানো সম্ভব না, একেবারে নিশ্চিত একটা বাস্তবতা।
দেখুন, পার্থক্যটা খুব সূক্ষ্ম কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ। একটা হলো শাস্তির লক্ষণ দেখে সতর্ক হওয়া, আর অন্যটা হলো খোদ শাস্তিটাকেই দেখে প্রতিক্রিয়া দেখানো। দুটো কিন্তু এক জিনিস নয়।
আসলে পুরো বিষয়টা আমাদের স্বাধীন ইচ্ছার শক্তিকেই মনে করিয়ে দেয়। মানে একেবারে শেষ মুহূর্ত আসার আগেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার গুরুত্বটা যে কতখানি, সেটাই এখানে মূল কথা। তো এই দুটো কাহিনী শেষে আমাদের জন্য একটা প্রশ্ন রেখে যায়। আমাদের জীবনে যে সুযোগগুলো আসে সেগুলোকে আমরা কখন ব্যবহার করব? যখন সেই সুযোগের মূল্য আছে তখন, নাকি যখন আর কোনো উপায় থাকবে না, একেবারে শেষ মুহূর্তে এসে? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।